ITube India চ্যানেলে স্বাগত বন্ধুরা। আজকে বিনয় মজুমদার নিয়ে এর প্রজেক্ট আমি দিচ্ছি। চেষ্টা করেছি প্রজেক্টটা তথ্য সমৃদ্ধ করার এবং ভাষা সুন্দর করার। ভালোভাবে লিখবে প্রজেক্ট যাদের যাদের দিয়েছে, এবং ফটো ইউজ করবে ভালো মতনভাবে। যখন ধরো ভূমিকা হচ্ছে তারপরে একটা দেবে, বা সাহিত্য জীবনের পরে একটা করে ছবি দিয়ে দেবে। ফটোর ইউজ করবে, বিভিন্ন সুন্দর কালারিং ফটো ইউজ করবে, দেখতে সুন্দর লাগবে প্রজেক্ট যখন লিখবে। আর অবশ্যই প্রজেক্টের উদ্দেশ্য উল্লেখ করে দেবে। যদি স্কুলে বা কলেজে এটা বলে দেয় কিভাবে লিখবে সেটা ফলো করো, তবে প্রজেক্টের উদ্দেশ্য অবশ্যই লিখতে হবে। তবে এখানে প্রজেক্ট লিখবে না, প্রকল্প লিখবে। যাই হোক, দেখো প্রজেক্টটা করেছি বিনয় মজুমদারের ওপরে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।